আমরা আসলাম চায়ের আড্ডা ক্যাফে, নিউ তৈরি হয়েছে। এদিকে আছে মাদারতলা বাজার, আর এদিকে আছে কেন্দুয়া বাজার। কেন্দুয়া বাজার আর মাদারতলা বাজারের মিডিলে আমাদের এই ক্যাফে। আমরা প্রবেশ করছি ক্যাফেতে। আমরা আসলাম চায়ের আড্ডা ক্যাফে। চায়ের আড্ডা ক্যাফে নিউ হয়েছে। এদিকে বাড়ানোর কাজ চলছে, এখনো সব এখনো ঠিক হয়ে ওঠেনি। এদিকে বাড়াবে, এদিকে জায়গা করা আছে, এদিকে চেয়ার টেবিল সব রেডি আছে। আপনারা আসেন আমাদের চায়ের আড্ডা ক্যাফে। চলে যাবো দাদার কাছে, কি কি পাওয়া যায় শুনতে। দাদাকে জিজ্ঞেস করবো কি কি পাওয়া যায়, আপনাদের এখানে কি কি পাওয়া যায়।
এখন আপাতত আমাদের মেনু কার্ডে অনেক কিছু আইটেম আছে।
হ্যাঁ, চা নর্মাল চা কত থেকে স্টার্ট?
এখন চা আছে, মানে নর্মাল চা, কেশর দশ থেকে, হ্যাঁ হুম দশ পনেরো কুড়ি।
দশ টাকা থেকে স্টার্ট, মানে দাম বেশি আসে। আচ্ছা, চা ছাড়া আর কি কি পাওয়া যায়?
এখন আপাতত এগরোল আছে, চিকেন পকোড়া আছে।
এগ রোল, চিকেন পকোড়া আছে, আর কিছু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, মানে এক সপ্তাহ পরে থেকে।
আচ্ছা, মানে মানে নতুন চালু হয়েছে, আস্তে আস্তে চালু হবে।
হ্যাঁ, নতুন চালু করে।
আমরা চাটা খেয়ে দেখবো কেমন হয়েছে। দাদা চা দাও। দাদা যথেষ্ট হাইজিন মেনটেন করার চেষ্টা করছে। নতুন দোকান, যদি ভুল ভ্রান্তি হয়ে যায় আপনারা সংশোধন করে নেবেন। নতুন হয়েছে, এখন তো সেইভাবে জানে না। আমাদের বন্ধুদেরও দেবো চা, আর পাঁচটা চা দাও।
ঠিক আছে।
চাটা খেয়ে দেখবো কেমন হয়েছে।
আমাদের হচ্ছে।
চাটা ভালো হয়েছে? যদি খেতে চান এই ধোঁয়াটা চা খেতে গেলে আসতে হবে কোথায়? চায়ের আড্ডা ক্যাফে। কাস্টমার চা নিয়েছে, জিজ্ঞেস করবো কাস্টমারের যে চাটা কেমন হয়েছে। আসি কাস্টমারের কাছে। দাদা বলবেন চা খেয়ে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো।
হ্যাঁ, দোকানদারের ব্যবহারও ভালো, খুব ভালো লাগলো।
আচ্ছা, আমাদের নতুন ক্যাফেতে এসে কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
তাহলে আপনাদের বন্ধু বান্ধব কাছের লোককে ইনভাইট করবেন আমাদের এই ক্যাফেতে আসতে।
হ্যাঁ, সব হ্যাঁ, অবশ্যই করবো, অবশ্যই।
কেউ যদি সেলফি নিতে চান, সেলফি নেওয়ার জন্য দুর্দান্ত জায়গা করা আছে। আমাদের গাছ দুই সাইডে প্রকৃতির মাঝে আমাদের নতুন একটা ক্যাফে দাদারা তুলে ধরেছে। আমরা এখানে আসবো, চা খাবো, দেখবো, সবার সাথে আনন্দ এনজয় করব। আমাদের কাছের মানুষদের এখানে ইনভাইট করব নতুন ক্যাফেতে। এদিকে সব বাড়ানোর কাজ চলছে, সব রেডি আছে, আপনারা দেখেন। এদিকে সব টেবিল চেয়ার বিছানো আছে, আপনারা আসেন, বসেন, চা কফি খান, এনজয় করেন, আমাদেরকে মোটিভেট করেন।